কিরে হাসান, কি হইছে রে ভাই? তুই যাইতেছ কে?
ভাই ভাই বাসান ভাই।
তুই গরু লাগানিয়া যাইতেছ? গরু তুই ভাবে এদা না ক, কি হইছে?
ভাই আমি একশো টাকা সুদ আসল আনছিলাম।
সুদে আনছিলি একশো টাকা, এখন কি হইছে?
হয় হয় তিন হাজার টাকা গেছে গা।
এই লাভে আসলে আহারে, তুই একশো টাকা এনে কি করছ?
হয় ভাই দিতে না দি ভাই বিড়ি খাইছিলাম
আহা, বিড়ি খাইতে খাইতে জান্নাত তেজপাতা করে লিছ। বিড়ি না খাইয়া তুই ওই গরুর পেশাব খাস না কে?
ভাই। ভাই কি গো ভাই সব কি মা হয় ভাই?
গরুর পেশাব আর এই বিড়ি খাওয়া সমান।
না ভাই এ নেশা
কখন কি হইছে ক, কি করতে হয়
অভ্যাস হয়েছে ভাই। ভাই আমারে তিনটা হাজার টাকা দেন, আমার আমার বাসান ভাই।
ক? হ্যাঁ, দিয়া কি করতাম? আরে ভাই, আমি খুব কষ্ট আছি ভাই।
ভাই আমার বাসান ভাই।
না ভাই, ভাই তুই এই কথা আমার কইস না ভাই, আমার আমি খুব কষ্ট আছি, তিন হাজার টাকা আমার কাছে নাই ভাই।
ভাই আমার বোন নিতে থাক ভাই, বউ নিয়ে খা।
হ্যাঁ, তোর বউ নেগা এই সুদে তিন হাজার টাকা লাগি।
হয় হয় ভাই।
আচ্ছা দেখতে এবারে খাও স্যার, এই আচ্ছা
ভাই তিন হাজার টাকা দেন ভাই, না দিয়ে ছাড়তাম ভাই, তিন হাজার টাকা দিয়ে ছাড়তাম না ভাই।
খাও স্যার রে ভাই।
তিন হাজার টাকা দেন স্যার, আপনার ছাড়তাম না ভাই।
আচ্ছা আচ্ছা উঠ, আচ্ছা দেখতেছি দেখতেছি, তোর দিবি কোন দিন?
ভাই সামনে শুক্রবার দিব ভাই, এবার রবিবার মাত্র।
আচ্ছা আচ্ছা, তো উঠ উঠ। আল্লাহ, শুক্রবার তুই মিস করিস না।
रुको जरा।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
হ্যাঁ, আমার আবার বাচ্চার পড়ালেখা টিয়া দিতে হইব, ঠিক আছে
আচ্ছা ভাই, আচ্ছা
ভাই? তুই আমার শুক্রবার মিস করিস না ভাই।
আচ্ছা ভাই, শুক্রবার দিন ভাই।
ধর ভাই ধর।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই, যা বউটা ছুটাই লিয়ে গেছে। ঠিক আছে।
আচ্ছা।
এই রে রাখ, তুই তুই আসান না?
জি ভাই, আপনি কেডা ভাই?
আরে বন্ধু, তুই আমার চিনস না?
না ভাই,
আরে ভাই, তোর এক বিপদের সময় আমি তোর তিন হাজার টাকা দিছিলাম আজকে তিরিশ বছর আগে।
তিরিশ বছর আগে।
তুই একশো টাকা বিড়ি খাই আসি তিন হাজার টাকা জমাইছিলি, শুধু একশো টাকা আনছিলি। তোর সপ্তাহে মনে করে দেই, একশো টাকা সুদে আনছিলি, তিন হাজার টাকা সুদ লাভে আসলে হয়েছিল। পরে তুই কি আমার ফাওয়া ধরে এইভাবে আমার ফাওয়া ধরে সেরে খানছিলি, তোর বউ লয়ে যেতেছে গা এই তিন হাজার টাকা লাগি। এটা মনে পড়েনি বন্ধু দেখতো?
কি আমার বন্ধু তো কেউ নাই।
হ্যাঁ, কি কস ভাই, তুই আমার চিনস না? আমার ফেস দেখস না? চিনস না তুই আমারে?
না, ওই যে আমি কত বাড়ি করলাম, সুদের টাকা বাড়ি করতাম মিলে।
আহারে, ও তো এই বাড়ি তোর।
হ্যাঁ, সুদের টাকা টাইম টাকা তা আনি না।
আহা, আরে ভাই তুই একটু স্মরণ করে দেখ ভাই, দেখ আমার তিন হাজার টাকা হালাল টাকা ভাই, আর বাচ্চার পড়ালেখার টাকাটা তোরে দিছিলাম, প্রাইভেট পড়াবার টাকাটা তোরে দিছিলাম, তোর বউ লয়ে যেতেছে গা লাভের লাগি, লাভের টাকার লাগি। পরে তুই আমার ফাওয়া ধরে কানছিলে। তখন ভাই তুই আমার তিন হাজার টাকা দে ভাই, দে ভাই, আমি তোর বাবা ছাড়তো না ভাই, ভাই তুই আমার তিন হাজার টাকা দে ভাই।
না ভাই, ভাই নাই ভাই, ছাড়েন ভাই, ভাই ফার্স্ট ভাই, আমার তো না ভাই,
আরে ভাই দেখ, মনে করে দেখ ভাই, দেখ ভাই, দেখ, শুক্রবারের তারিখ করছিলি ভাই, দেখ দেখ ভাই, দুই হাজার পঁচিশ সালে নিছিলি ভাই, দুই হাজার পঞ্চান্ন সাল বাজে এখন, এখন তো দুই হাজার পঞ্চান্ন হয়েছে টাইম।
না ভাই, ভাই ওরে ভাই ফার্স্ট ভাই, না ভাই,
এখন ভাই দেখ, বালা করে দেখ, মনে করে দেখ ভাই, দেখ ভাই, দেখ, দেখ মনে করে দেখ ভাই, দেখ আমি খুব বিপদ আছি ভাই, আমি খুব গরিব হয়ে গেছি গে ভাই আগে থেকে।
ভাই আমার তো মন করে না ভাই। কি কোন ভাই?
হ্যাঁ ভাই দেখ ভালো করে দেখ ভাই,
আমি তো ভাই কোন মনে করতে না ভাই।
তোর দারিদ্রি সাথে গেছে গে ভাই। আজকে তো তিরিশ বছর আগে ভাই, তিরিশ এই এই তিন হাজার টাকার লাগে আমি আর অনেক টাকা খরচ করছি, তোর সারা দেশ টুকাইছি কিন্তু পাই নাই।
কি কোন সারা দেশ উঠে লেছে আমার তিন হাজার টাকা লেখা, তিন হাজার টাকা কোন আমাদের কোন স্মরণ নাই।
হ্যাঁ, দে ভাই ভাই দে দে ভাই দে দে আমার টাকাটি দে ভাই দে, হ্যাঁ দে ভাই দে টাকাটি দে ভাই দে।
আমার তো ভাই আমাদের কাউ তো টাকা পয়সা নেই, বন্ধু কি হয়নি আমার।
তুই কি করলি ভাই? আল্লাহর কাছে কমু ভাই, তোর যে অবস্থা ওই বিল্ডিং এ তোর কিছু থাকতো না।
আচ্ছা ভাই,
চল তুই আমার সাথে যে ইয়েটা করলি আজকে,
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण
তুই এখন তোর কিছু মনে নাই,
ভাই মন থাকলে আমি দিয়ে দিতাম।
जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আসলে তোর কিছু মনে নাই, তুই আমারও চিনস নাই।
না না।
যা আল্লাহর কাছে কইলাম শালা।